Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Maraṇaṃ me bhavissati, karo sadā ei smriti. Robe na moron bhiti, koro smriti moron. Sabbe sattā marissanti, robe na ko deho kranti. Dure jabe chitto klanti, koro smriti moron. Mariṃsu ca marissare, dhruva mrittu e saṃsāre. Mrittu na rodite pare, koro smriti moron. Ayu surjo osto jai, dekhiye na dekho tai. Ondhokare ki upai, koro smriti moron. Sanga hobe bhobo khela, robe na anondo mela. Keno re apon bhola, koro smriti moron. Dara suto porijon, ki ba por ki apon. Mrittu bose sorbojon, koro smriti moron.
ওই দেখো মৃত্যু খায়, কাষ্ঠখণ্ড তুল্য হায়। সদা স্মৃতি রাখো তাই, কর স্মৃতি মরণ। জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমায় না। ক্ষয় করো আবর্জনা, কর স্মৃতি মরণ। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা করো সবে। অমর নাহি কো ভবে, কর স্মৃতি মরণ। সংসারে সংসারী সেজে, রত থাকো নিচ কাজে। জল যথা পদ্ম মাঝে, কর স্মৃতি মরণ। কাজ করো কাজের বেলা, করো না কো অবহেলা। বেঁচে যাবে যাবার বেলা, কর স্মৃতি মরণ। জরায় জড়িত হলে কিছুই হলো না বলে, রবে না শোচনা কালে, কর স্মৃতি মরণ। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে যমালয়। মৃত্যু কারো বশে নয়, কর স্মৃতি মরণ।
কালের করাল গ্রাসে পড়িবে যে অবশেষে, চারিবে না কালো গ্রাসে। কর স্মৃতি মরণ। ওই দেখো জরা ব্যাধি, পাছে গুরে নিরবধি। কে খণ্ডাবে কর্মবিধি, কর স্মৃতি মরণ। ভব পারে যাবে যদি, কর স্মৃতি নিরবধি। পাইবে অমিত নিধি, কর স্মৃতি মরণ। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার। মৃত্যু চিন্তা করো সার, কর স্মৃতি মরণ। আজকে যা পারো করো, কালকের আশা নাহি করো। জানো না কখন মরো, কর স্মৃতি মরণ। আজ মরি কি মরি খাল, মরণের কি আছে কাল। তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণ। কালকে যে কোথায় রবে, দিশা তার নাহি পাবে। অনুতাপ দূর হবে, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি যে বা করে, তিলক জ্ঞান ভারে। মৃত্যুকে সে জয় করে, কর স্মৃতি মরণ। ভোগের বাসনা তার কবু না রহিবে আর, সেই হবে ভব পার। কর স্মৃতি মরণ। সমনে ধরিবে যাবে, সুন্দর নিমিত্ত পাবে। সজ্ঞানে সুগতি হবে, কর স্মৃতি মরণ। উত্তম হইবে গতি, দেবের বাঞ্ছিত অতি। দিব্য সুখ লবে যদি, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি আছে যার, মরণে কি ভয় তার। হইবে সে দুঃখ পার, কর স্মৃতি মরণ। সদা স্মৃতি রাখো সবে, স্মৃতি ভাণ্ড বেড়ে যাবে। বিলায়ে আনন্দ পাবে, কর স্মৃতি মরণ।
দিনের পর অবশেষে চিন্তা করো বসে বসে, ভব পার তরাব কিসে? কর স্মৃতি মরণ। মরণং মরণং কর স্মৃতি মরণ। মরণং মরণং কর স্মৃতি মরণ।